যে দেশের শোষণ নিপীড়ন থেকে বাঁচতে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে নিজের মানচিত্র নিয়েছিল বাংলাদেশ, 49 বছরের সেই পাকিস্তানের চেয়ে রিজার্ভ দ্বিগুণ করেছে। বাংলাদেশের বিজয়ের 49তম বার্ষিক ঠিক আগেই বাংলাদেশ ব্যাংক দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয়ন বা রিজার্ভের নতুন উচ্চতায় ওঠার খবর দেয়। মঙ্গলবার দিন শেষে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ অবস্থান করছিল ৪,২০৯ কোটি, অর্থাৎ 42.09 বিলিয়ন ডলারে, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। স্টেট ব্যাংক অব পাকিস্তানের তথ্যে দেখা যায়, 4 ডিসেম্বর পাকিস্তানের রিজার্ভ ছিল 20.4 বিলিয়ন মার্কিন ডলার। এ হিসেবে বাংলাদেশের রিজার্ভ এখন পাকিস্তানের চেয়ে দ্বিগুণের বেশি। কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান জানান, 16 ডিসেম্বরের আগের দিন রিজার্ভ 42 বিলিয়ন ডলার অতিক্রম করা একটি ঐতিহাসিক ঘটনা। বিজয়ের এই মাসে পাকিস্তানের দ্বিগুণ রিজার্ভ এটাই প্রমাণ করে যে বাংলাদেশের অর্থনীতি 49 বছরে অনেক এগিয়েছে। শুধু পাকিস্তানের চেয়েই নয়, দক্ষিণ এশিয়ায় শ্রীলঙ্কার চেয়ে 8 গুণ বেশি এখন বাংলাদেশের রিজার্ভ। সেন্ট্রাল ব্যাংক অব শ্রীলঙ্কার তথ্য অনুযায়ী বর্তমানে সেদেশের রিজার্ভ 5 বিলিয়ন ডলারের কিছু বেশি। দক্ষিণ এশিয়ায় ভারতের রিজার্ভ সবচেয়ে বেশি। রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার তথ্যানুযায়ী 12 ডিসেম্বর ভারতের রিজার্ভ ছিল 569.3 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতার বড় বিজ্ঞাপন হিসেবে রিজার্ভকে এখন দেখাচ্ছে সরকার। অর্থনীতির গবেষক জায়েদ বখত বলেন, রিজার্ভে একটার পর একটা রেকর্ড কোভিড-19 মহামারী মোকাবেলায় সরকারকে সাহস যোগাচ্ছে। রেমিটেন্স ও রপ্তানির উপর ভর করে গড়ে ওঠা বিশাল রিজার্ভ নিজস্ব অর্থায়নে পদ্মা সেতুর মতো বড় প্রকল্প বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয়ন হয় ডলারে, আর তা দিয়ে মেটানো হয় আমদানি ব্যয়। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী একটি দেশের কাছে অন্তত 3 মাসের আমদানি ব্যয় মেটানোর সমপরিমাণ বিদেশি মুদ্রার মজুদ থাকতে হয়। প্রতি মাসে 4 বিলিয়ন ডলার আমদানি ব্যয়ের খরচ হিসাবে বর্তমানে হাতে থাকা রিজার্ভ দিয়ে প্রায় 10.5 মাসের আমদানি ব্যয় মেটাতে পারবে বাংলাদেশ। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনীকে হারিয়ে স্বাধীন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল। তখন সদ্য স্বাধীন দেশটিকে তলাবিহীন ঝুড়ি আখ্যায়িত করেছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার। আর এখন সেই তলাবিহীন ঝুড়ি অর্থনীতি ও মানব উন্নয়নের নানা সূচকে পাকিস্তানের চেয়ে যোজন যোজন এগিয়ে। তবে এই দীর্ঘপথ মোটেও মসৃণ ছিল না, কখনো কখনো হোঁচট খেয়েছে। আমদানি ব্যয় মেটাতে গিয়ে সমস্যায় পড়তে হয়েছে বাংলাদেশকে। রিজার্ভ 100 কোটি ডলারের নিচে নেমে এলে ভাবমূর্তি নষ্ট হবে বলে 2001 সালে প্রথমবারের মতো এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকু আমদানি বিল বাকি রাখতে বাধ্য হয়েছিল বাংলাদেশ। স্বাধীনতার পর প্রায় এক দশক বাংলাদেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয়ন বা রিজার্ভের কোনো তথ্য কেন্দ্রীয় ব্যাংকেই নেই। প্রথম যে তথ্য পাওয়া যায় তা 40 বছর আগের 1981-82 অর্থ বছরের। তখন রিজার্ভ ছিল 12 কোটি 10 লাখ ডলার।
40 বিলিয়ন ডলারের মাইলফলক ছাড়ায় গত 8ই অক্টোবর। 3 সপ্তাহ না যেতেই 29 অক্টোবর সেই রিজার্ভ 41 বিলিয়ন ডলারে ওঠে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য ঘেঁটে দেখা যায়, গত এক বছরে রিজার্ভ বেড়েছে 1000 কোটি ডলারের বেশি। ডেপুটি গভর্নর সাইদুর রহমান বলেন, মূলত প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের উপর ভর করে রিজার্ভ নতুন এই উচ্চতায় উঠেছে। এছাড়া রপ্তানি আয়ের ইতিবাচক ধারা এবং বিদেশি ঋণ সহায়তা বৃদ্ধি রিজার্ভ বৃদ্ধিতে অবদান রেখেছে।